নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা একদম খুব ব্যস্ততা। সকালবেলা ঘুম থেকে উঠেই সৌরভকে আগে রেডি করালাম, ওকে পাঠিয়ে দিলাম, ওর বাবা নিয়ে গেছে। আজকে মা এক জায়গাতে গেছে, কোথায় গেছে কেন গেছে তো ফিরলে আপনারা জানতে পারবেন অবশ্যই। তো ওই জন্য ও একেবারে গাড়িতে তুলে দিয়ে আসবে। অন্য অন্য দিন কি করে, মা সৌরভকে সঙ্গে নিয়ে খেয়াঘাটে দিয়ে চলে আসে। এবারে ওই খেয়া পারাপারের যে একটা সময়, সেই সময়টা ও এদিকে এসে কাজকর্ম করতে পারে বাড়ির দিকে। তো ও যেহেতু গেছে, একটু সময় লাগবে আসতে। আমি এখন সোনামাকে নিয়ে ঘর বারান্দা ঝাড় দিচ্ছিলাম কোলে কোলে করে নিয়ে। বাবা দেখলাম ও মাথার থেকে এসে নিয়ে গেল ওকে। তো ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে দুটো ভাত বসিয়ে দিয়েছি সকালের জন্য, সেদ্ধ ভাত, আলু গাজর ভাতে দিয়ে সকালবেলা ভাত বসালাম, সোনামার ডিম সেদ্ধ। এইভাবে চলছে এখন। গিয়ে দেখবো ও মাথায় ওরা কি করছে। তো নদী রাস্তার উপর থেকে আজকে এই পর্ব আমি শুরু করলাম। সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সকালবেলা উঠেই মানে আয়নায় মুখ দেখবো সেই সময়টা হয় না, উঠেই সোনামার পাশ থেকে আস্তে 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 করে উঠে মানে কাজকর্ম সব শুরু করে সৌরভের খাবার রেডি করা থেকে ওর চান করার গরম জল টল সব করে ওর বাবার চা, টুকটাক যেগুলো থাকে আর কি কাজকর্ম, সবাই তো কম বেশি জানেন, ওটা আর আলাদা করে বলতে লাগবে না। তো সেইগুলো করতে করতে নিজে যে আয়নায় মুখ দেখবো। আর আগে কি হতো, ঘরে একটা ওই আলমারি ছিল, তাতে আয়না সেট ছিল, অসুবিধা হয় না। এখন ছোট আয়নাটা ধরবো এ করব, তো এটা বলার কারণ হচ্ছে ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি নিজে নিজের দিকটা দেখলাম, দেখে তারপরে এই আজকে আপনাদের সামনে আসলাম বা শুরু করলাম। তো যাই হোক, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন যাই বাড়ির দিকে। ওই বসন্ত এসে গেছে, কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে। নদী রাস্তার উপরে এসছি, আর এখন এই নদীর রূপ। সকালবেলা সৌরভ যখন যাচ্ছিল সুন্দর একটা দেখতে জাহাজ যাচ্ছিল এখান থেকে, আর ওপাশে ওই কিছু নোঙর করা আছে। এখন অনেক কাজের চাপ, কিন্তু সব পরপর হবে। আগে দুটো সকালে খাওয়ার ব্যবস্থা করে নিই, সবাই খেয়ে দিয়ে নিক, তারপর আস্তে আস্তে হবে। কোকিলের ডাকটা কি মিষ্টি। আমার ভাত ফুটছে, গন্ধ পাচ্ছি।
এই যে যা ভাবলাম তাই একটু কমিয়ে দিই, দিয়ে ও মাথার থেকে ঘুরে আসি। ভাতের মধ্যে পড়েছে অনেক কিছু, গাজর আলু টালু। একটু চিংড়ি সেদ্ধ করবো, করে আলু দিয়ে মাখাবো ভাবছি। যাচ্ছি ও মাথার দিকে, দেখি কি করছে মা জননী আমার। সকালবেলায় উঠে ঠাকুরদার সঙ্গে শীতের পোশাক টোশাক খুলিয়েছে কিনা, কি করছে। এই যে তাকিয়ে কথা বলছি একটু কিন্তু কষ্টই হচ্ছে, চোখে ব্যথা করছে। চোখের ওষুধটাও শেষ হয়ে গেছে, আবার সেই গোসবাতে যেতে লাগবে। অর্ডার না দিলে হয় না, একসঙ্গে দুটো করে তো নিয়ে আসে, তো ওটা শেষ হয়ে যাওয়ায় একটু সমস্যাই হচ্ছে। আলাদা করে যে ভালো কিছু হচ্ছে তেমনটা না, কিন্তু একটু রিল্যাক্স হয় ওষুধগুলো দিলে। দামও মোটামুটি খারাপ নেয় না, তো যাই হোক নিয়ে আসা হয়। এখানে তো কোথাও নেই। এসো না মা, কোথায় কি খেলছো?
মুড়ি দিয়েছি দুটো গালে।
কি খেলছো? মা এসেছে, মা এসেছে, চলো চলো। ঠাকুরদার সঙ্গে ছিলে? এই যে এই যে, গুড মর্নিং। বলবো বলে। ঠাম্মা কোথায়? ঠাম্মা কোথায় গেছে? কাউকে খুঁজে পাচ্ছ না? ঠাকুরদার ড্রেস খোলায়নি, গরম লাগছে, মুখ বুম করে আছো কেন? মা, ও দাদা চলে যাচ্ছিল তখন এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাহলে সেই আবার আসবে আর তখন দেখা হবে। দেখেছো মা সকালবেলা ফুলগুলো কি সুন্দর।
কেন?
হে মা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। এ এটা কি গো? বলে বাবলে, এটা কি গো? হাসি দাও, হাসি দাও, হাসি কই? হাসি আসছে না, হাসি। তুই ভাত খাবে কে? খাবে তো? বের করো, বের করো, হাতটা বের করো। আমি শুধু চেনটা খুলে দিয়েছি, দুই হাত বের করে দিল। হ্যাঁ বাবা, গরম হচ্ছিল মামা? গরম হচ্ছিল তোমার? এটা কি গে? এবার আমি ভাতের ফ্যানটা ছাড়বো, তুমি বসো। এই সকালবেলা আমি উঠে গেলে কে বুঝে যায়, ঝপ করে কে বুঝে যায়, পিছন পিছন কে উঠে ঢম করে উঠে বসে, আর কোনো ইয়ে নেই। হ্যাঁ তুমি তুমি তোমার নামে বলছি। এ মা, এইদিকে এইদিকে এইদিকে, কেউ নেই বাড়িতে, ফাঁকা। ও কোথাও গেলে সেখান থেকে ওর কাছে গেলে মুখ একদম ভুম করে রাখবে, মনে হয় রাগ করে না কি তো কি জানি বুঝতে পারিনি। এ মা, এই তো এই তো, আমার কি দেখছো?
দাদা দাদা বাড়ি নেই তো? বাইরে কই কই কে বাইরে কে মা? কেউ নেই তো, দাদা নেই ঘরে নেই। কিরম ভাবে খোঁজ করছে সবার। বস, আমি ভাতে ফ্যানটা ঝেড়ে নি। কোথাও যাবে না, হামাগুড়ি দেবে না, ঠিক আছে? ঠিক আছে, লক্ষ্মী মেয়ে। মা দেখি ডাকাডাকি করছে সুস্মিতা সুস্মিতা করে, মনে হয় ফিরেছে। সোনামাকে কোলে নিয়ে আবার দৌড়চ্ছি রাস্তার দিকে। ভাতের ফ্যান ঝেড়ে দিলাম। কি খবর, আসো।
হাত ব্যথা করতে তিনি হাত ব্যথা করতে হলো
এখান থেকে তুমি বিনা পানি পর্যন্ত যা গাড়ি পাবে পাবে, এখানে আর পাবে না।
না,
তুমি কত সকালবেলা গেছিলে?
অনেক ধরে গেলাম। খুব হাঁসের বাসা উঠো কিন্তু কেউ নিতে পারে ছোট বাসা, ও নিলি নিতে হবে বেশি, ওই জন্য আর আমি আর গা করলাম।
ও অত ছোট বাস এখন।
ও পেছনে একটু সময়ও দিতে হয়।
মা গেছিল সাতজিলিয়া বাজারে, আজকে মঙ্গলবার, ওখানে তো হাটবার। তো কোথায় কি করবা, এখানে বের করবা? কি এনেছে
না না, একেবারে ঘরে নিয়ে যাবো তাই, কিন্তু একটু দেখাই।
তুমি এখানে বের করো তো।
না বের করলে ওরা হাঁস ধরা যাবে না, মুরগিগুলো ধরা যাবে, ওগুলো পায়ে দড়ি দেওয়া আছে। ওই যে চারটে মুরগি,
আবার মুরগি এনেছো?
হ্যাঁ চারটে। ওখানে ধান পুড়ে আছে, তা হাঁসে খায় না। হাঁস নেবো
তাহলে এখানে আর দেখে কি করবো, তুমি ওইদিকে নিয়ে যাও, পরে দেখছি গুছিয়ে। আমি এখন ওকে কোলে নিয়েও দেখতেও পাচ্ছি না, দেখাতেও পাচ্ছি না, পরে দেখছি।
তিনটেই হাঁস। ওরে বাবা, ওইটাই কত কল কৌশল করে নিতে হইয়াছে।
আর এই বাসা কত কিনে?
ও 400-500 টাকা।
এইগুলো ভালো হয়েছে।
ভালো হোক আর মন্দ হোক।
আর ওই হাঁস হচ্ছে ওই খাওয়ার জন্য হাঁস আর সবগুলো।
হ্যাঁ 3,000 টাকা।
3,000 টাকা মানে তো 300 টাকার উপর দিয়ে পড়েছে।
হুম, বিনা পানি বিকেলে হাটের প্যাসেঞ্জার হবে, এখন হবে না। তা আমি বিকেল পর্যন্ত বসে থাকবো
না না, তো তুই একা নিয়ে আসছে তোমার, ওই জন্যে 100 টাকা নিয়েছে একা, এমনি 30 টাকা ভাড়া।
একা তো 100 টাকা। আর ওখানে কটা ছেলেপিলে বসে দিয়ে না, বলতেছে তুমি 100 টাকার নোট দিলে কেন?
হ্যাঁ
আমি 100 টাকা দিই আজ। ওই ভ্যানালাটার ফটো তুলে নে, ভ্যানাটার দিকে রাখ, ওই 100 টাকা নিয়ে কেন?
না না, লোক তো তোমার আর ইয়ে নেই, আর লোক নেই একার জন্য তো আসবে, তা তার তেল খরচই তো লাগবে, তো ওই বললে হবে?
ওরা বললো না আমার একা নিয়ে এসে ছালি বিলি ওরকম করতেছে।
না না, মাথায় হাত দিয়ে বুঝিস কেন?
হুম,
এগুলো ওই দিক নিয়ে খুব ইয়ে করবো, একবার ঘরে দেবো।
ঘরে
দেখছি পরে হাঁস টাসগুলো কি অবস্থা।
হ্যাঁ চল,
যাবে না।
লেগেছে আমার
রান্না হয়ে গেছে,
ওইগুলো ছেড়ে দিয়ে আসছি।
দিয়ে আস, আমি আর যাচ্ছি না।
বাবুকে স্কুলে দিয়ে আসার কথা একটা দরকার নেই আজকে। খাবে কি করে?
সকালবেলা সবাই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, নিয়ে এবার কোমর বেঁধে কাজ করতে হবে। সৌরভ তো চান করে জামা প্যান্ট রেখে গেছে, এখন এইটা ধুয়ে মেলে দিচ্ছি। গতকালের কিছু ছিল সেগুলো বাইরে বের করেছি, রৌদ্র দিয়েছি। এখন এই সৌরভের জামা প্যান্ট ধুচ্ছি আর নিজের কথা মনে পড়ছে। এরকম স্কুলে যাওয়া খুলে ওইভাবে ছুঁড়ে দিয়ে দৌড়ানো, তখন আর নিজে ধোয়া ধুইর ব্যাপার নেই। ঠাম্মার কথা মনে পড়ে, ঠাম্মাও ওইগুলো এ করতো। এখন সৌরভেরটা আমি করছি, বড় হয়ে ও মনে করবে। ওদিকে সোনামা তো দেখতে পাচ্ছি ঠাম্মার কোলে খুব কথা হচ্ছে। এবার একটু বাসন টাসনগুলো সব যেখানে যা আছে সব বের করে ধোয়া মাজা গোবর মাটি দেবো। ওদিকে হাঁস মুরগি নতুন নিয়ে এসছে, তাদের দুটো খাবার নিয়ে যেতে হবে। এক জায়গা থেকে এক জায়গায় এসছে, পাড়াতে না বেরোলে ঠিক মতন খুঁজে পাওয়া যায় না। একটু মাংস টাংস খাওয়ার জন্য হাঁসের মাংস কিন্তু মেলে না। তো মা বলছে হাট আছে, শীত থাকতে থাকতে গেলে হতো। তাই আমি বলছি তা ঠিক আছে তুমি যাও, যেতে পারলে নিয়ে আসো। তাই নিয়ে এসছে। কি গো
এই এখানে কারা?
আমরা গাছতলা ছায়া।
এখানে কারা গো? ও মা, সোনা মা কই?
আমার এখান থেকে হাঁক দিচ্ছে, বুম
হ্যাঁ বুম, হাই বুম,
বুম, একটা কথা শিখেছে বুম।
Hi boom,
কালকে ওষুধ খাইয়ে নাক দিয়ে জল কম আসছে বলে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দাদা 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 বাবা বুম বুম, আবার নতুন একটা বলছি কে, আমি তো ওইটা কে রে, বলে বুম বুম।
আয় দাদা, বাবা, দাদা, বুম বুম বলেছো?
সৌরভ সকালবেলা জিজ্ঞেস করছে বনু কবে থেকে ভালো করে কথা বলবে?
বুম বুম বলেছো?
আমি যে এখনই তো বলছে। বলে না না, যা বলে দেবো তাই বলবে। হাসি আনন্দ হচ্ছে দেখবে।
মুখ দে না তুমি না তুমি
এমনি দেখো মুখ এরম চুপচাপ করে থাকে, হ্যাঁ এমনি মুখ একেবারে ভুম করে চুপচাপ হয়ে থাকবে।
রান্নাঘর বন্ধ করা।
আর যখন হাসবে তো বাবা বেশি করে ওর দাদা দেখলে যে কি বাবা ডাকছে, বাবা ডাকছে, এই দেখ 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 দেখ।
হে মানু, মানু রে, ঠাম্মার দিকে তাকিয়ে। হে মানু,
কাটারি আনতে টিঙ্কু সঙ্গে নিয়ে আসবো।
কাটারি আমার বাড়ি আছে,
চল।
গাছ ঝুড়ে দিতে হবে কটা খুব
ঝুলিয়ে থাক।
এই সিঁদুর কার সিঁদুর লেগেছে?
আমার কপালে তুই তো খুঁড়ে তুলে নিচ্ছে, মুখির ওরে লাম্বারি কুটছে, খুঁড়িয়ে নিচ্ছে।
মুরগি ঘরে ঢোকানো মা?
মুরগি ওপরের ঘর
এ মনে করছে মাছ ধরা হবে বিবেকানন্দ ভাই। একা একা আনন্দ করছে দেখো।
এই গাল দিয়ে রস বেরোচ্ছে, রসগোল্লার রস।
ওইখান থেকে নামা যায় না বললাম, এই পায়ে দিয়ে আসলো।
জানাবেন না এদিকে? হ্যাঁ, মাঠ দৌড়বেন নতুন ছেড়ে দেবো নাকি একদিন থাক ঘরে বলে,
এক আধ দিন ঘরে থাকে।
নাই তো বলা যায় না। আমরা ওদিক গেলাম তখন মাঠ হাট দিকে ওরা হচ্ছে বাড়ি চেষ্টা করি বেড়াচ্ছে, তখন কি হবে?
হুম
মুরগি কিরম
মুরগিগুলো
দেখি একটু।
মুরগিগুলো বেশ চাঙ্গা মুরগি।
বলে বাবালে এক চিলকাক ছাড়িয়ে কেন আবার মাথায় ফুল উঠে গেল না হয় না?
হুম
সারা দিকে দিকে নিলাম।
এদিকে আয়, এদিকে আয়।
ভয় পাচ্ছে, এখন আসবে না ভাত খেতে।
খাবে কেন? দরজা বন্ধ করে দিস.
আয় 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 আয়
কুকু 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 কুকু।
আয় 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 আয়।
এরা নতুন এসছে আজকে,
হ্যাঁ
এই তো যথেষ্ট বড় বড় হয়, একদম খাওয়ানো।
বড় বড়। হ্যাঁ, এই সাদাটা কি হাসি
হ্যাঁ, ওইটা দেখি বাচ্চা টাচ্চা তোলা যায়।
এইটা তো বাড়ি।
রে?
আমি এই ভিডিওতে দেখছি, তুমি এই ধরে আছো, আমি আর মাথা নিচু করছি না, বুঝলে তো।
পটি করে দিল।
যেটা নাও না, এইটা নাও, এটা
নিচের থেকে তো উপরে দেখা যায় না, ক্যামেরা উঁচু করে ঘোরাচ্ছি। একটা লাউ তো বড় দেখা যাচ্ছে, এটা আর খাওয়ার মতো বোধহয় নেই। আর এদিকে তো লাউয়ের জালিও দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা ঝুলছে লাউয়ের জালি।
এই জায়গাটায় লাউ লাউ বড় বড় তিন চারটে এখানে।
কি এ নুনু, এ কি গো, তুমি লাউ দেখেছো? না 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 না, নামে না, নামে না, নামে না, একদম নামা যাবে না।
চলো বাড়ি গিয়ে বিছানার উপর গিয়ে কাজ করবো। বাবার ধারে বসে থাকবে।
আমি একটু বিনা পানি গিয়েছিলাম ওই দোকানে, বৌমা বললো একটু বাজার করতে হবে যাও তো। আবার বৌমা বললো কটা জিনিস আবার নিয়ে আসলাম, সরষের তেল খানা দানা করে।
হুম
এই তো আবার সেই বিনা পানি গেলাম, বাজার সব নিয়ে আসলাম।
হুম। তো ওটা কি
এই এখানে কি এটা?
বসেছে দেখতে পাচ্ছ? বর্ষাটা দেখো শুধু।
ওইটা হাতের থেকে নিয়ে নিলে কাঁদছে।
ওই যে কে কে দিয়েছে
ওই বিনা পানি আনলো ওই বাই।
বাড়ি পর্যন্ত, তোমার দেখতে পেয়ে দিয়েছে
হ্যাঁ, এইটা বললো যে কালকে ডেলিভারি দিতে পারছিল, কিন্তু কালকে আনতে পারিনি, খুব ভারী ছিল।
তো ভাব না।
না না, ওর মাল অন্য মাল নিয়ে এসছে তো, তাই ভাড় বললো নিয়ে।
ও তুমি তেল হচ্ছে একা 5 লিটারের জার নিয়েছো, ভালো করে
হ্যাঁ, তো বললো তো পানিটা আনতে।
ভালো করে।
আর এই
ঠিক আছে, আর কিছু বেশি কিছু না।
বললো দুটো কেক আর এই চিনি ডাল সবার।
মসুর ডাল নিয়েছে তো,
হুম হুম
এই।
ঠিক।
ভালো হয়েছে।
বাসন কোসন সব এক জায়গায় জড়ো করে গামলিতে ভরে আর এই রান্নাঘরটা পরিষ্কার করে বের করছি। বাইরে রৌদ্রে বের করছি না, তার কারণ শুকিয়ে যাবে, তখন মাজা ধোয়া করতে অসুবিধা হয়। গোবর মাটি দেবো, উল্কি মাটি নেই, কিন্তু এখন এইখান থেকে পুকুরের নরম মাটি নিতে হবে, নতুন হয়ে যাবে উনুন একদম। এইখানটা যেমন সাদা সাদা হয়ে গেছে মাটির লেপা পোঁছায়। এই এখন এই গোবর মাটি দিচ্ছি, আবার দুপুরবেলা রান্না আছে। রান্নাঘর গোবর দিয়ে এই সব বের করে নিয়ে গুছিয়ে বসে গেছি। এইভাবে না বসে করলে হয় না। আর এই যে বসে একেবারে বাসন টাসন মেজে আর কিছু কাছাকাছি আছে করে স্নান করে উঠি। ওই জন্য এই কাজটা শেষে করি। যেখানে যা খেয়ে দিয়ে এঁটো কাঁটা হয় এক জায়গায় জমা করি, ওই দুটো একটা করে করে ধোয়া হয় না। ওইটা ওই রান্নাঘরে কেমন ভালো হয়, ওই বেসিন আছে কাছে টুক করে ধুয়ে নিলাম। আর এটা তো এই পুকুর ঘাটে আনতে হবে, ওই জন্য জমা হয় অনেকটা।
আরেকটা কাজ কমপ্লিট হলো। জল তুলতে হবে, ওই মাথার থেকে রান্নার জল নিয়ে আসতে হবে। তো চান করব, একের পর এক চলছে। দুপুরে আবার রান্না বান্নার দিকে তারও জোগাড়জাত ব্যবস্থা কিসে কি হয় দেখতে হবে। মেয়েটাও মাথায় আছে, এনে চান করাতে হবে, সব মিলিয়ে চলবে। তো এই পর্ব এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।